নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী দ্বিতীয় ধাপে আজ মঙ্গলবার ২১শে মে সাতক্ষীরার তালা, আশাশুনি ও দেবহাটা উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। জেলার তিনটি উপজেলার নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত করতে সকল ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে স্থানীয় প্রশাসন। এদিকে গত মঙ্গলবার ২০ মে কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়েছে অন্যান্য সকল প্রয়োজনীয় সরঞ্জামাদি। দেবহাটা উপজেলার ৯ প্রার্থীর মধ্যে চেয়ারম্যান পদে ৫ জন, ভাইস চেয়ারম্যান পদে ২ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন ২ জন প্রার্থী। দেবহাটা উপজেলার চেয়ারম্যান পদে মুজিবুর রহমান মোটরসাইকেল নিয়ে, অ্যাডভোকেট গোলাম মোস্তফা চিংড়ি মাছ, রফিকুল ইসলাম আনারস প্রতীক, আল ফেরদাউস আলফা হেলিকপ্টার ও আবু রায়হান তিতু ঘোড়া প্রতীক নিয়ে লড়ছেন। ভাইস চেয়ারম্যান পদে হাবিবুর রহমান সবুজ তালা ও বিজয় ঘোষ টিউবওয়েল এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে জিএম স্পর্শ কলসি ও আমেনা রহমান ফুটবল প্রতীকে লড়ছেন। দেবহাটা উপজেলার মোট ভোটার রয়েছে ১,১১,৫২৭ জন। তার মধ্যে পুরুষ ভোটার ৫৬,০৫৫ জন ও মহিলা ভোটার রয়েছে ৫৫,৪৭১ জন। সাতক্ষীরা প্রতিনিধি কবিরের পাঠানো শেষ তথ্য মতে কুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোটের কার্যক্রম শুরু হয়েছে এবং ভোট কেন্দ্রে এসেছে ভোটাররা। আলিয়া আম্মার, Prohor টেলিভিশন।